নোবিপ্রবিতে ৮ শতাধিক শিক্ষার্থীর অংশগ্রহণে রান ফর ইউনিটি ম্যারাথন। কনকনে ঠান্ডায় নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নোবিপ্রবি ৮ শতাধিক শিক্ষার্থীদের অংশগ্রহণে রান ফর ইউনিটি ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ৬ ডিসেম্বর সকালে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক থেকে এই ম্যারাথন দৌড় শুরু হয়ে বাংলাবাজার প্রদক্ষিণ করে ফটকেই শেষ হয়। নোবিপ্রবি শাখা ছাত্র শিবিরের উদ্যোগে আয়োজিত এই প্রতিযোগিতায় অনলাইনে নিবন্ধন করেন প্রায় ৮০০ শিক্ষার্থী। নারী পুরুষ সবার অংশগ্রহণে পুরো ক্যাম্পাসে উৎসবের আমেজ তৈরি হয়। প্রতিযোগিতা শেষে ২০ জন বিজয়ীর মধ্যে পুরস্কার ও অংশগ্রহণকারীদের সম্মাননা দেওয়া হয়। দৌড়ে প্রথম স্থান অর্জন করা শিক্ষার্থী জাহিদ হাসান বলেন, তরুণদের মানসিক ও শারীরিক সুস্থতা ধরে রাখতে এ ধরনের আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমি প্রথম হওয়ার লক্ষ্য নিয়ে দৌড়েছি, এমন আয়োজন শিক্ষার্থীদের উৎসাহিত করবে। বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির সভাপতি আরিফুল ইসলাম বলেন, সুস্থ ইতিবাচক ক্যাম্পাস গড়তে আমাদের এই প্রচেষ্টা, ভবিষ্যতেও এমন আয়োজন চলবে। এ সময় নোবিপ্রবি ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক আরিফুর রহমান সৈকত, ছাত্র অধিকার সম্পাদক বনি ইয়ামিন, অর্থ প্রচার সম্পাদক আব্দুর রহমান, অফিস সম্পাদক মেহেদী হাসান, আইন সম্পাদক মাহবুবুল আলম তারেক সহ ছাত্র শিবিরের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মোহাম্মদ সেলিম, NK Barta news desk.
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।